ইনি হলেন সবার মা, মা ভবতারিণী। হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আজকে ডিসেম্বরের এক তারিখ, প্রায় আমরা চলে এসেছি দু হাজার চব্বিশের একদম শেষ প্রান্তে। তাহলে ভাবলাম চলো পুজো দিয়ে দু হাজার পঁচিশটা শুরু করা যাক। তাই আমরা আজকে চলে এসেছিলাম তোমাদের সব কিছু জানানোর জন্য তো নতুন কি কি নিয়মকানুন হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমরা টলিগঞ্জ এসেছিলাম এবং সেখান থেকে মেট্রোতে করে দক্ষিণেশ্বরে পৌঁছেছিলাম। তোমরা মেট্রো বাদ দিয়েও ট্রেনে করেও দক্ষিণেশ্বরে পৌঁছতে পারো। ডানকুনিগামী যে কোনো ট্রেন ধরেই এখানে আসা যায়। আমরা মেট্রো থেকে নেমে পড়েছি এবং মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। মন্দির খোলে সকাল ছটায় এবং বন্ধ হয় দুপুর সাড়ে বারোটায়। তারপর আবার নতুন করে মন্দির খোলে তিনটেতে এবং বন্ধ হয় রাত সাড়ে আটটায়। এর মাঝের সময়টিতে কিন্তু আপনারা কোনো কাজই করতে পারবেন না। এই সময় মন্দির চত্বর সম্পূর্ণই বন্ধ থাকে। মন্দির চত্বরের সমস্ত দোকানপাট, এমনকি সিংহদুয়ারটিও কিন্তু বন্ধ করে দেওয়া হয় এই সময়টিতে। এই হচ্ছে ভবতারিণী মায়ের মন্দিরে ঢোকার প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটি সিংহদুয়ার নামেও পরিচিত। দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি। স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব এখানে মায়ের উপাসনা করতেন। রানী রাসমণি এই মন্দিরটি তার জন্যই নির্মাণ করেছিলেন। আর তারই স্মৃতির উদ্দেশ্যে ডান দিকেই চোখে পড়বে শ্রী রামকৃষ্ণদেবের বড় একটি মূর্তি। ভবতারিণী মায়ের মন্দির চত্বরটি বিশাল বড়, আর ভেতরে রয়েছে দুটি গাড়ি পার্কিংয়ের জায়গা, আর রয়েছে অনেকগুলি প্রসাদ সামগ্রীর স্টল। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে পারেন পুজো দিতে যাওয়ার জন্য। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ ঢোকার জায়গা। এখান থেকেই লাইন করে আপনাকে মন্দির প্রাঙ্গণে পৌঁছাতে হবে। মন্দির চত্বরে রয়েছে বারোটি শিব মন্দির এবং একটি রাধাকৃষ্ণের মন্দির এবং মা ভবতারিণীর একটি মন্দির। সমস্ত মন্দিরগুলোই হুগলি নদীর তীরে অবস্থিত। আমাদের পুজো দেওয়া হয়ে গেলে আমরা নদীর তীরে গিয়েছিলাম গঙ্গা দর্শনের জন্য, যেটি মন্দিরগুলোর একদম পিছনেই রয়েছে।
গঙ্গার ঘাটে গিয়ে দেখি সেখানে কিছু মানুষ স্নান করছে। মন্দির প্রাঙ্গণে নতুন একটি ফুড প্লাজাও সেখানে হয়েছে, সেখানে আপনারা নিরামিষ ভোজন করতে পারেন। এছাড়াও মন্দির চত্বরের বাইরে প্রচুর খাবারের দোকান রয়েছে, আপনারা চাইলে পুজো দেওয়ার শেষে সেখান থেকে খাবার খেতে পারেন। পুজো দেওয়া এবং পেট পুজোর পর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক করে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।